Hello বন্ধুরা, বন্ধুরা সবাই ঠান্ডাতে কেমন আছো? আমি মোটামুটি ঠান্ডাতে ভালোই আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমার মেয়ে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। ও সকাল আটটার নিচে ঘুম থেকে ওঠে না, তো আজ একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। উঠেই বাবার কোলে চেপে ঘোরাঘুরি করছে, আর এদিকে ওর বাবা দেখছে কোথায় কি কাজ বাকি আছে। তো তারপর ওর বাবা একটা ঝাড়ু নিয়ে খামারটা ঝাড় দিয়ে দিচ্ছে, কারণ খামারে অনেক পাতা পড়েছিল। খামারে নতুন ধান আসবে, তো তার জন্যই পরিষ্কার করে নিচ্ছে। এরপর সার দিয়ে লাতাও দেবে, লাতাটা অন্য দিন দেবে। আমি লাতা দিতে পারি না, লাতাটা তোমাদের দাদাভাই দেয়। তোমাদের দাদাভাই খুব সুন্দর লাতা দেয়। আগে আমার শাশুড়ি মা দিতেন, কিন্তু ওনার বয়স হয়ে গেছে, উনি পারেন না, তাই তোমার দাদাভাই লাতা দেবে। ওর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ও এখন একটা সিঁড়ি নিয়ে যাচ্ছে, কারণ আকাশবাণী গাছের ডালগুলো নিচের দিকে অনেক ঝুঁকে গেছিলো আর ওর হাত যাচ্ছিল না, তো তার জন্য ও সিঁড়ি দিয়ে ওপরে উঠেই ডালগুলো কাটবে। আর নিচে অনেক ফুল গাছ লাগানো ছিল, ওগুলোতেও ছায়া পড়ে যাচ্ছিলো, তো তার জন্যই কাটবে। ডালগুলো ফুল গাছের উপরে পড়ে গেছিলো, তাই আমি সরিয়ে দিচ্ছিলাম যাতে ফুল গাছটা ভেঙে না যায়। তারপর আমরা বাড়ির সব কাজ সেরে চলে এলাম একটা অন্য কাজে।
রং টং কিছু নেই, স্কুলটা যেমন দেখেছিলাম সেরকমই আছে।
তো বন্ধুরা তোমরা দেখে বুঝতেই পারছো এটা একটা স্কুল।
তুমি যাও একটু, আমাকে প্রুফ দেখায়।
এই স্কুলে আমি আমার বড় মেয়েকে ভর্তি করব, তা তার জন্যই ফর্ম তুলতে এসেছি।
হুম, ও তুমি আসছি আগের দিকে দিকে দেখো।
তোমাদের দাদাভাইও এই স্কুলেই পড়াশুনো করেছে।
হুম।
তোমার দাদাভাই স্কুলটা দেখে বলছিল এই স্কুল আগের মতোই আছে, রং টংও হয়নি। তো আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো এবার আমরা যাব একটু সবজির বাজারে। তো সবজির বাজারে চলেও এসেছি। এত সবজি দেখে বুঝে উঠতেই পারছিলাম না যে কি কি সবজি নেব। তো যাই হোক, অল্প অল্প করে সব সবজি আমরা নিয়ে নিচ্ছিলাম।
ব্যাগে ঢোকো, ব্যাগে ঢোকো। টাকা মাকা নাই।
তো এদিকে সিমগুলো দেখে প্রচণ্ড লোভ লাগছিল যে সিমগুলো কত সুন্দর নরম নরম ছিল, তাই এদিকে সিমও নিয়ে নিচ্ছিলাম। বাজারটা অনেক বড় ছিল, তাই বাজারে ঘুরে ঘুরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই ওকে বললাম চলো কিছু খাওয়া যাক। তো চলে এলাম একটা ইডলির দোকানে, তো এসে আমরা খাচ্ছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।